দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে catfish bd পক্ষ থেকে আমি কামাল পারভেজ জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা সহ সুস্বাগতম। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি নেত্রকোনা সদর উপজেলার 40 ইউনিয়নের সোনুরা গ্রামের কালাচান ভাইয়ের পুকুর পাড়ে। কালাচান ভাই ওনার এই 800 পুকুরে উনি 70,000 শিঙের পোনা চাষি দিয়ে বর্তমানে 35 থেকে 40 কেজিতে নিয়ে এসেছেন। এই 800 পুকুরে 70,000 শিঙের পোনা অধিঘনত্ব চাষ ছোট পুকুরে উনি কিভাবে করলেন, এই শিং চাষটা কেন আমরা ছোট পুকুরে করব, ছোট পুকুরের সুবিধা অসুবিধাটা কি রয়েছে, এর বিস্তারিত তথ্য আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। চলুন আমরা চাষি কালাচান ভাই মুখোমুখি হব, আসুন আমার সাথে। কালাচান ভাই,
জি,
শুরুতেই আপনার কাছে জানতে চাইবো, আপনি যে ছোট একটা পুকুরে অর্থাৎ 800 পুকুরে আপনি 70,000 শিঙের পোনা দিয়ে চাষটা শুরু করেছেন, তো এই আপনি অনেকে তো বড় বড় পুকুরে চাষ করছে, আপনি এই ছোট পুকুরে চাষ করার আপনার উদ্দেশ্যটা কি?
জি, জি, উদ্দেশ্যটা নতুন চাষি, নতুন চাষি, ছোট পুকুরটা আমি এই যে সারি আমি শিক্ষা করতে আছি, ওইটাতে যদি লাভ আমি করতে পারি আমি আরো বড় করে লইয়াম,
আচ্ছা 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 আচ্ছা,
পরবর্তী সময় আর একটা লইয়াম।
অর্থাৎ আপনি শিখতেছেন চাষটা, শুরু শিক্ষাতে আছেন, এই জন্য ছোট পুকুরটা শুরু করছেন।
চাষি শিক্ষাতে আছি, সেটা করছি। জি,
আচ্ছা, আপনার এই যে ছোট পুকুরটা আপনি শুরু করলেন, এই ছোট পুকুরের সুবিধাটা কি, এর অসুবিধাটা কি?
সুবিধা আছে এর মধ্যে। এই পুকুরটা চারখানে গোড়ায় কাউন দিলে ব্যাগটা মাছে পরিষ্কার কাউন্টটা হয়, বড়টা তো কাউন্টটা ব্যাগটার দিকে পায় না,
না ছোট বড় হওয়ার সম্ভাবনা কম।
কম থাকে। হ্যাঁ, ছোট পুকুরটার মধ্যে মাছটা ব্যাগটা মাছ সমান হইব,
এই ছোট পুকুরে শিং মাছ চাষের আর কি কি সুবিধা আছে?
সুবিধা আছে। সুবিধা হইল ছোট পুকুরটার মধ্যে এই যে ওষুধ ভরাল দিতে চতুর্পাশে ঘুরাই দিলে ব্যাগটার দিকের মধ্যে এই যে পুকুরের মধ্যে ওষুধটা ঠিক মতন পড়ে।
আচ্ছা,
ওষুধ ভরালটা দেওয়ার লাগে পানির মধ্যে, পানির মধ্যে ছিটাই দেওয়ার লাগে। তো ছিটাই দিতে গিয়া চতুর্পাশে চারখানে ঘুরাই দিলে ব্যাগটা পুকুরের মধ্যে ছিটতে হয়।
হুম, আচ্ছা
ছিটতে হলে এই একটা সুবিধা, কম খরচে কম ওষুধে আমার পুকুরটা হইতাছে।
আচ্ছা,
আর দ্বিতীয়ত হইল রোগ বেলা ধরে আমি ওষুধ ফিরে চালাম না, আমি যখন তখন মেশিন ধরিয়া এই যখন তখন মাছ 1 কেজি বেহারিয়ে নিয়ে বেচা হয়ে এলাম। আর বড় পুকুরটা হইলে 500 মণ মাছ হইলে এই মাছটা একদিনে বেতন দেওয়া সম্ভব না, 2-3 দিন লাগবো মাছটাতে, এই 2-3 দিনে মাছ মরিয়ে দিব আমার, আমি কি করবো?
সম্ভব না। ঠিক আছে,
এই আমার সুবিধা ছোট পুকুরটা বানানো,
অর্থাৎ ছোট পুকুরটা এই জন্য অনেক সুবিধা।
অনেক সুবিধা।
দর্শক, কালাসান ভাই উনি একজন নতুন চাষি, ওনার এটা দ্বিতীয় ব্যাচ। প্রথম ব্যাচে উনি বেশ ভালো লাভবান হয়েছেন, এই আলোচনায় আমরা আসব। তো গত ব্যাচে উনি মোটামুটি দক্ষতা অর্জন করে ফেলেছেন, তো এই ব্যাচটায় উনি পুরোপুরি দক্ষ হওয়ার পর বড়সড়ভাবে উনি শুরু করবেন, ওনার পরিকল্পনা রয়েছে। তো আপনারা যারা নতুন করে চাষা শুরু করবেন, একেবারে ছোট্ট পুকুরে ছোট্ট পরিসরে আপনারা শুরু করবেন, বড় পুকুর নেবেন না, বড় পুকুরগুলো অনেক ঝুঁকি হয়। 8 থেকে 10, 12, 15, 20, সর্বোচ্চ 20 শতক, এর মধ্যে আপনারা চাষটা শুরু করবেন। তাহলে আপনারা এখান থেকে শিখে জেনে শুনে ভালো করে রপ্ত করে চাষটাকে তারপরে আপনারা বড়সড় পরিসরে শুরু করবেন, তাহলে কোনো ঝুঁকি থাকবে না। আপনারা এই শিং মাছ চাষটা খুব বিশাল জ্ঞানের পরিধি থাকা দরকার। এখান থেকে না জেনে না বুঝে এই চাষটা করা যাবে না, এটা অনেক ঝুঁকিযুক্ত চাষ। এখানে লাভ যেমন, এখানে লসের ভয়টাও ঠিক তেমন। তো কালাসান ভাই, আপনার তো এটা দ্বিতীয় ব্যাচ।
জি ভাই। জি।
প্রথম ব্যাচে আপনি কত হাজার পোনা দিয়েছিলেন এবং আপনার কত টাকা খরচ হয়েছিল, বিক্রয় কত টাকা করেছিলেন?
প্রথম ফানা দিয়েছিলাম আমি 40,000।
আচ্ছা,
40,000 ফানা দেওয়াতে আমার 40 মণ মাছ হয়েছে।
বাহ।
খাদ্য 40,000, 40 মণ গেছে।
আর আপনার খরচ কত ছিল?
সর্বমোট ওষুধ বানালে আমার খরচ হয়েছে 2.5 লক্ষ টাকা,
আপনি বিক্রি কত হয়েছিল?
4 লক্ষ টাকা।
বাহ, খুবই চমৎকার। অর্থাৎ প্রথম ব্যাচে আপনি লাভবান হয়ে গেছেন।
জি।
এই মাছটা চাষ করতে গিয়ে গত বছর কোনো রোগবালাইয়ের মুখোমুখি আপনাকে পড়তে হয়েছে?
পড়তে হয়েছে না, আমি চেষ্টা করছি। এবং ওই যে যারা ওষুধের যারা বেশ বিক্রি করে, যারা ডাক্তার, তারা যেভাবে যেমনি কইছে এমনি আমি পরিচালনা করছি, রোগ বালাই হয়েছে না।
যার জন্য কোনো রোগবালাই হয়েছে না, অর্থাৎ সঠিকভাবে আপনি ব্যবসা তুলতে পারছেন।
হ্যাঁ,
রুটিনটা ঠিক থাকলে রোগবালাই হয় না।
রোগ বালাই হয় নাই, পরিচালনা ঠিক মতন কোনো লাগবো, ঘুমাইতে হইতো না।
আপনার এই পুকুরটাতে আপনি কত হাজার শিঙের পোনা দিয়েছিলেন?
70,000।
আপনার এই পুকুরটা আয়তনে কতটুকু বড়?
আমি তোমার পারলে 10, ভিতরে 8,
আর ভিতরে? ভিতরটা 8 না? আপনার এই পোনাটা আপনার কত লাইনের কেনা ছিল?
3800 কেজি,
3800 কেজি। আপনার এই পোনাটা কি দরে কেনা ছিল? এটা
52 পয়সা পয়সা প্রতি পিস 52 পয়সা।
52 পয়সা প্রতি পিস। আপনার এই পোনাটা আপনি কতদিন বয়স হয়েছে?
4 মাস।
এখন বর্তমানে মাছটা কয়টা কেজি আছে?
40 হয়ে আছে।
40 না? আচ্ছা, আপনার এই পর্যন্ত কত টন খাবার গেছে পুকুরে?
কারণ 1.5 টন গেছে।
1.5 টন গেছে না? আপনার কত কেজি খাবার খায়?
ওহন কায় 25 কেজি।
25 কেজি খাইতেছে। আপনার এই পুকুরটাতে কত মন মাছ এই বছর উৎপাদন হইতে পারে?
অনুমান 70 মানে আশা করতেছি আর 2 মাস পায়া।
আচ্ছা, আপনার এই পুকুরটা তো ইদানিং মাছে রোগ বালাইটা বেশি হচ্ছে, পেট ফোলা, বিশেষ করে পেট ফোলা এবং ক্ষত রোগ, এই রোগগুলো বেশি হচ্ছে। তো আপনি ওই পেট ফোলা এবং ক্ষত রোগের ক্ষেত্রে আপনি কি কি মেডিসিন ব্যবহার করছেন, চিকিৎসাটা কি করছেন?
চিকিৎসা তো আমি হেড পড়ার লাগে লিভার টনিক খাওয়াই, আর আমি 15 দিন পরে ডাক্তার ফোন করে আনি, ডাক্তার দেখিয়া যা লিখে দেয়, আমি মূর্খ মানুষ, যা লিখে দেয় তাই আমি ব্যবহার করি।
অর্থাৎ আপনি তো লেখাপড়া জানেন না, ডাক্তার আপনাকে যেভাবে লিখে দেয় আপনি সেই অনুপাতে এনে দিয়ে দেন।
জি না, আমি দাদি
আপনার ডাক্তার কি?
ডাক্তার হলো মহিজুল।
মফিজুল, অর্থাৎ আলটিমেট বিডি কোম্পানির। দর্শক, আমি ডাক্তার মফিজুল ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব। আপনারা যারা চাষ সম্পর্কে, চিকিৎসা সম্পর্কে বিস্তারিত আরো জানতে চান বা আপনার যদি কোনো চাষকালীন পুকুরে কোনো সমস্যা হয়, আপনি তাৎক্ষণিক মফিজুল ভাইয়ের সাথে পরামর্শ করলে আপনি সঠিক একটা উত্তর বা সঠিক একটা চিকিৎসা পাবেন। তো মফিজুল ভাই অত্যন্ত দক্ষ এবং খুব গুণী একজন চিকিৎসক। উনি আমাদের অঞ্চলে বেশিরভাগ চাষিরাই ওনার দখলে। হ্যাঁ, তো উনি বেশিরভাগ এই পুকুর অঞ্চলের পুকুরগুলার পরিচর্যা করেন। তো আপনারা যাদের চাষকালীন কোনো সমস্যা জটিলতায় পড়েন, আপনারা মফিজুল ভাইয়ের নাম্বারে ফোন করে ওনার কাছ থেকে আপনারা চিকিৎসা, নিয়মাবলী, ওষুধপত্র কি লাগতে পারে আপনারা জেনে নিতে পারবেন। কালাসান ভাই,
জি।
আপনি যে মাসিক যে পরিচর্যাটা আপনি করেন, মাসিক পরিচর্যাটা আপনি কিভাবে করেন বা কি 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 ওষুধ ব্যবহার করেন আপনি?
12 থেকে 15 দিনের ভিতরে আমি ডাক্তার নিয়ে মাপে দেয় মানে যে ওকান অসুখ, জীবাণু অসুখ, এই ধরে যে জিওলেটার, এই যে গ্যাসের ডোজ এটা করি, এই এলাতেই প্রোবায়োটিক ব্যবহার করি, প্রোবায়োটিক।
হুম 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 এই প্রোবায়োটিক ব্যবহার করেন, এই তো।
এই তো।
তো আপনি এটা হচ্ছে মাসিক পরিচর্যা। দর্শক, কালাসান ভাই খুব ভালো একজন মানুষ, উনি পরিশ্রমী, উনি অত্যন্ত সৎ, উনি কথা বলার খুব একটা ওনার দক্ষতা বা ওনার নেই, উনি মূর্খসূর্খ মানুষ। ওনার এই ছোট্ট একটা পুকুরে এই বিশাল একটা চাষ দেখে আমি হতভম্ব হয়ে গেছি। আমি প্রতিবেদনটা করার জন্য বেকুল ছিলাম। আমি এই কালাসান ভাইয়ের প্রতিবেদন তুলে ধরার জন্য আপনাদের কাছে এসেছি। ওনার বলাতে চলাতে যদি আপনাদের কোনো ভুল ত্রুটি চোখে ধরা পড়ে, দয়া করে ওনাকে ক্ষমা করবেন। কালাসান ভাই, আপনার পুকুরে কি চুন পটাশ ব্যবহার করেন?
চুনটা ব্যবহার করি পেঁয়াজ কমিয়ে এলে, হঠাৎ খুব সমস্যা হইলে করতে পারি, করে লাগে না,
আচ্ছা, পটাশ খুব একটা প্রয়োজন নাই, যদি কোনো কোনো পুকুরে কোনো সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে আপনি পটাশটা ব্যবহার করেন।
প্রয়োজন নেই, কিন্তু চুনটা ব্যবহার করি।
কালাসান ভাই, আমি তো আপনার পুকুরে পানির যে কালার দেখলাম,
জি।
মনে হচ্ছে প্রচুর প্লাঙ্কটন হয়।
জি।
তো ওই প্লাঙ্কটনটা আপনি কিভাবে অপসারণ করেন বা সরান, এটা এটা আপনি কি প্রক্রিয়া করেন এটাকে?
সে হইলো আমি প্রত্যেকদিন আলাদ পানি বলাই আলবাম, বলাইয়া বাদে এই যে নিচে যে হাইপ দেওয়া আছে, ডেলিভারি হাইপ দেওয়া আছে, এই হাইপ দিয়া আমি এই যে খাদ্য যে সালারি আছে বস্তারি যে কাগজটা, এটা পলিথিনের কাগজটা দিয়ে আমি দড়ি বানাইছি, বানায় লান্টন টান নিয়ে কোনাত নিয়া পরে ডেলিভারি দেখাই দিই,
হুম হুম পলিথিন দিয়ে, আচ্ছা, ডেলিভারি হ্যাপ দিয়ে ছেড়ে দেন। এটাকে আপনি প্রতিদিন করেন?
একদিন পর পরই করি, প্রয়োজনে তো প্রতিদিন করে লাই।
একদিন পর পর করতে হয়, আর প্রয়োজনে প্রতিদিন করতে হয়। এটা এই প্লাঙ্কটনটা যদি না বাহির করা হয় সেক্ষেত্রে কোনো সমস্যা হইতে পারে?
সমস্ত মাছের রোগ বেলা হইতে রে, ফসা ফসা আনি দিয়া কাজড়া কাজড়া হচ্ছে হয়েছে দিয়া।
বলা হতে পারে। আপনার পুকুরে এই যে আমি দেখলাম পানিটা কালো একটা রূপ ধারণ করেছে, কালচে কালচে ভাব। এই সাধারণত বেশিরভাগ পুকুরে পানি থাকে সাদা বা সবুজ বা কলা পাতা রঙের। আপনার পুকুরে পানিটা আমি দেখলাম কালচে কালচে ভাব, এটা কারণটা কি? এটা কেন আপনি কিভাবে করলেন এটা আপনি?
এটা আমি বেশিরভাগই ব্যবহার করি প্রবাডিক।
আচ্ছা,
প্রবাডিকটা ব্যবহার করার সত্ত্বেও এই যে প্লান্টনটা এটা মরে গিয়ে হানিটা কালারটা এটা হয়েছে, কারণ এইটা সমস্যা হয়েছে না, হানি শক্তিশালী হয়েছে।
তাই না?
জি
এতে এতে রোগ বালাইয়ের
নাই, শক্তিশালী শক্তিশালী হয়েছে, বলি বলিষ্ঠ হয়েছে না,
সম্ভাবনা নাই। অর্থাৎ আপনারা যে গত বছর বেশটা আপনি করছিলেন পানিটা কি এরকম হচ্ছিল?
আরো খারাপ হয়েছে।
আরো কালো ছিল, এর চেয়ে কালো ছিল।
আরো খারাপ, আর সে আরো খারাপ ছিল,
তার মানে এই কালো পানিটা কি মাছে কোনো সমস্যা হয় নাই?
সমস্যা তো হয়েছে না।
আপনার কটা কেজি এসেছিল গত বছর মাছটা?
এই যে 18টা কেজি
18টা কেজি এসেছিল না? এভারেজ 18টা।
এবারে
তো 18টা কেজি পর্যন্ত আপনি নিয়ে গেছেন, মাছে কোনো সমস্যা হয় নাই।
সমস্যা হয়েছে না,
এই যে কালচে রূপটা হয়েছে, কালো রংটা হয়েছে আপনার, এটা কতদিন হয়েছে? এটা
এটা তো মাসেক পরে দিয়ে হয়েছে গা,
মাছ ছাড়ার এক মাস পরে হয়ে গেছে।
হয়েছে।
এখন কি আপনার বিক্রি পর্যন্ত কোনো সমস্যা ভয় নাই?
না আরো হইব খারাপ, যারা হয়েছে তা আরো হইব, আরো হইব।
আরো হইব না, আরো কালো হবে। দর্শক, এটা হলো আমি বেশ কয়েকটা প্রতিবেদনে এই পানির যে কালো রূপটা এটা আমি তুলে ধরার চেষ্টা করেছি। চাষিদের মতামতটা এরকম, আমি যাদের কাছ থেকে জেনেছি তাদের মতামতটা এরকম যেটাতে প্রতি সপ্তাহে প্রোবায়োটিক ব্যবহার করার ফলে এই প্লাঙ্কটনটা মারা যায়। প্লাঙ্কটনটা মারা গিয়ে এই পানিটাতে প্লক তৈরি হয়ে যায়। এই প্লকটা হয়ে পানিটার গুণগত মানটা বেড়ে যায়, শক্তিটা বেড়ে যায়। তো পানি যত কালো হবে তত পানিটার শক্তিটা বেড়ে যাবে। তো এক্ষেত্রে দেখা যায় রোগবালাইটা কম হয়, রোগবালাই হয় না বলে চলে। আপনার যত বেশি কালো হতে থাকবে পানিটা, তত পানিটার শক্তিটা বাড়তে থাকবে। কিন্তু আপনার ভয় পাওয়ার কিছু নেই, আপনার চোখে দেখা যাবে এটা ভীষণ ভয় লাগবে, মূলত এটা ভয়ের কিছু নেই। এতে করে পানিটার শক্তিটা বেড়ে গিয়ে মাছের রোগবালাইয়ের রোগ যে প্রতিরোধ ক্ষমতাটা ওটা বেড়ে যায়, রোগবালাই একেবারেই হয় না। এটা আমি বহু পুকুরে দেখেছি এবং এই নিয়ে আমি অনেক প্রতিবেদনও আমি দিয়েছি ইতিমধ্যে। তো এই পানি যে রোগটা এরকমটা হয়, এটা অনেকে চেষ্টা করছে, অনেকে পারছে না, আবার অনেকে সফল হয়ে যাচ্ছে। তো এটা একটা ম্যাজিক, এটা অনেকের পক্ষে সম্ভব হচ্ছে না, আবার অনেকে সুন্দরভাবে একদম ইজিলি করে ফেলছে।
তো আমি কালাচান ভাই উনি গত বছর এটা করতে পেরেছেন, এই বছরও উনি করতে পেরেছেন। এটা ওনার ভাগ্যি সুপ্রসন্ন, কোনো রকম রোগ বালাই দেখা দিবে না এটা হলে। আপনি এই পুকুরে যে পানিটা আপনি দিচ্ছেন, এটা আপনি নিয়মিত কতক্ষণ পানি দেন বা কিভাবে দেন পানিটা? পুকুরে পানিটা কমায় পানি দেন নাকি পানি থাকা অবস্থায় পানি দিয়ে পরে আবার ছাড়েন পানিটা, কোনটা করেন আপনি?
পানি রাখি ওই রাখি আমি এক ফুট পানি বাড়াই লাই, আধা ফুট পানি বাড়াই লাই, আধা ফুট থেকে এক ফুট বাড়াই লাই, বাড়ায় বাড়ায় যে লান্টনটা টান দেনে হাইড্রা আওতাইয়া পরে আমি হাইড্রা ছেড়ে দিই, ছেড়ে দিলে লান্টনটা যাবে বেরিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনি প্রতিদিন পানি দিচ্ছেন,
প্রতিদিন আধা ফুট থেকে এক ফুট পানি দেয়, কোনো দিন এক ফুট কোনো দিন আধা ফুট বলে আমি হানি ছাড়ি না, আমি
তাহলে পানিটা প্রতিদিন দিতে হবে পুকুরে, শিঙের পুকুরে প্রতিদিন পানি দিতে হয়।
দিতে হয়, দিতে হয়।
আপনার এই পুকুরটাতে আপনি কি পরিমাণে মাছ টার্গেট করছেন এবং এটা কত টন খাওয়াবেন বা কি পরে কত মণ মাছ হইতে পারে এবং কতদিন পর বিক্রি করবেন, কত টাকা খরচ হতে পারে এবং লাভ কেমন হতে পারে এখানে?
খরচটা হইলো এটা 2.5 লক্ষ টাকা 4 মাসে গেছে গা, আর 1.5-2 লক্ষ টাকা খরচ হইতে পারে।
আচ্ছা, খরচ হতে পারে, তাহলে টোটাল 4 লক্ষ টাকা খরচ হতে পারে।
আর হ্যাঁ 1.5-2 লক্ষ টাকা খরচ হইতে পারে। আর 1.5 মাস আমি অনুমান 1.5 থেকে 2 মাস হলো মাছটা রাখবো, রাখি আইনে আমি কি করবো।
রাখবেন,
এবং মাছ আশাবাদী আমি 70 থেকে 80 মানে আশা করতেছি, 70 তো ওই বই চারের উপরে কিছু যাইতে পারে, চার এ আশাবাদী।
তাহলে খরচ কেমন হতে পারে? আর 70 মণ মাছ হলে বিক্রি কেমন আসতে পারে?
বিক্রি তো 8 লক্ষ টাকা আশা করতেছি, 10,000 টাকা মানে তো
10,000 টাকা মন হলে তো 8 লক্ষ টাকা। তাহলে আপনি আশা করছেন আপনার অর্ধেক লাভ হতে পারে, 3 থেকে 4 লক্ষ টাকা আপনার লাভ হতে পারে।
অনুমান
আপনার এই মাছটা 1 থেকে 1.5 মাস পরে আপনি বিক্রি করবেন।
বিক্রি করবো।
দর্শক, কালাচান ভাই উনি একজন সহজ সরল চাষি এবং মনে প্রাণে অত্যন্ত ভালো একজন মানুষ। ওনার কথায় বলায় যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে আপনারা দয়া করে মাফ করবেন। আমার যদি বলায় বা ভাষাগত কোনো ভুল ত্রুটি থাকে আপনারা দয়া করে আমাকে ক্ষমা করবেন। আর এই চাষ পদ্ধতিটা তুলে ধরার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা ছোট পরিসরে ছোট করে শুরু করবেন, এই কালাচান ভাইয়ের মতো আপনারা ছোট পরিসরে একবার 8 থেকে 10 শতক পুকুরে শুরু করবেন, তাহলে এটা আপনারা এখান থেকে আপনার পরিচর্যাটা, চাষ পদ্ধতিটা ক্রমে ক্রমে ধাপে ধাপে আপনারা শিখতে পারবেন। আর এই টোটাল চাষ পদ্ধতি শেখার পরে আপনারা পর্যায়ক্রমে চাষটাকে বড় করবেন, তাহলে কোনো ঝুঁকি থাকবে না, কোনো রকম লস হওয়ার ভয় থাকবে না। আর যদি আপনারা বড় করে শুরু করেন, এখানে লাভ যেমন লসের ভয়টা ঠিক সেরকম। তো ছোট করে শুরু করার জন্য আমি মূলত এই আজকের প্রতিবেদনটা করার উদ্দেশ্য আমার। তো দর্শক, আপনারা আমার এই আজকের প্রতিবেদন দেখার পর যদি আপনাদের চাষ পদ্ধতির ক্ষেত্রে সামান্যতম উপকারে আসে, আমার চেষ্টাটা, আমার পরিশ্রমটা তখনই সার্থক হবে। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আপনারা সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।